এটিও শোনা যাচ্ছে যে ভারতে অবস্থানরত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ছিলেন এই পুরো পরিকল্পনার তদারকিতে। যদি এই তথ্য সত্য হয়, তাহলে এটি কোনো বিচ্ছিন্ন প্রশিক্ষণ নয়, বরং এটি একটি সুসংহত বিদ্রোহ পরিকল্পনার অংশ। আমরা জানি ৫ই আগস্ট ২০২৪ সালে যে নাটকীয় পরিবর্তন ঘটেছিল সেটি এখনও জাতির সামনে পুরোপুরি উন্মোচিত হয়নি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ২০২৫ সালের সেই ৫ই আগস্টকে সামনে রেখে সরকার আবারও আতঙ্কগ্রস্ত। কারণ পুলিশ বিভাগ ১১ দিনব্যাপী কঠোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। মেট্রোপলিটন এলাকাগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। বিশেষ বিশেষ এলাকায় সেনাবাহিনী ও র্যাবের গোয়েন্দা নজরদারি চলছে। এর মানে প্রশাসন ধরেই নিচ্ছে কিছু একটা ঘটতে পারে। এখন প্রশ্ন হলো, এই প্রস্তুতি কাদের জন্য? কারা সে ২৫০০ প্রশিক্ষিত? তারা কি কেবল নিরাপত্তা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কোথাও লুকিয়ে আছে? এদিকে মেজর সাদেক প্রসঙ্গ কেবল একটি ব্যক্তি নয়, এটি হচ্ছে সিস্টেমের উপর একটি প্রশ্নচিহ্ন। সেনাবাহিনীর অভ্যন্তরে কি মতবাদ সৃষ্টি হয়েছে? প্রধান উপদেষ্টার সরকার সেনাবাহিনীকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পেরেছে কি? এটা নিয়েও প্রশ্ন রয়েছে। যদি একজন কর্মরত মেজর এমন অপারেশনে যুক্ত থাকতে পারেন, তাহলে বুঝতে হবে ব্যবস্থার ভেতরে চিড় ধরেছে।